নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে বাড়ির আঙিনায় মাত্র একটা লাউ গাছে দেখেন কি পরিমাণ লাউ হয়েছে। তো দেখেন বন্ধুরা কিভাবে লাউ ধরেছে, ওই যে ঝুলছে লাউ। আর এদিকে এই যে দেখেন প্রত্যেকটা গিটে গিটে লাউ। এই যে এদিকে আছে একটা ডগায়, এই যে একটা, আর প্রত্যেকটা ডগায় কিন্তু লাউ ধরে আছে, এত পরিমাণ লাউ ধরেছে। এই যে দেখেন লাউগুলো একবার দেখেন কি পরিমাণ লাউ এসেছে একটা গাছে। আর এদিকে আরেকটা বড় লাউ, এটা কেটে আমি এখন রেসিপি বানাবো।
ওই বাবা।
আর এই লাউ দিয়ে আপনাদের দুধ লাউও করে দেখাবো। লাউ এখন আমি কেটে নেব। দেখেন লাউ কি কচি লাউ, আর এই কচি লাউ কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। লাউ কেটে এইভাবে আস্ত লাউ কেটে জলে আমি এই আঠাটা খুব ভালো করে ধুয়ে নেব। এই লাউটা কিন্তু পিস পিস করে কাটার পরে আর ধোবো না। লাউগুলো এবার ছোট ছোট করে কেটে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর একটা কড়াই চাপিয়ে দিয়ে আমি এখন এই কড়াইয়ে দিয়ে দেব হালকা করে একটু সরিষার তেল। লাউ চিংড়ি করব, তো চিংড়িগুলো আমি আগে একটু ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবে। দেখেন এর ভিতরে একটা বাগদা চিংড়িও রয়েছে। চিংড়ি মাছের ভিতরে হালকা একটু লবণ, একটু হলুদ গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। প্রায় চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ে আবার একটু তেল এখন দিয়ে দেবো। ছোট ছোট দুটো আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর তেজপাতা। এগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব জল। জলটা ফুটে এলেই লাউগুলো দেব। দিয়ে দেব হলুদ গুঁড়া পরিমাণ মতো।
ঝোল দেখেন ফুটে এসেছে, এই যে খুব ভালোভাবে ফুটে গেছে। 1 মিনিট ফুটিয়ে নিয়েছি আমি। আর কয়েকটা চিংড়ি মাছের দাঁড়া দিয়ে দেবো, ঝোলের উপরেই দেবো, তাহলে এই শ্বাসটা খুব ভালোভাবে বের হয়ে যায়। আর এখন এই অবস্থায় দিয়ে দেবো এই যে কেটে রাখা লাউগুলো। লাউ দিয়ে আমি এই 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট একটু জাল করে নিছি। এই যে ঢাকনাটা এখন উঠিয়ে নেব। দেখি লাউ, দেখেন লাউ সেদ্ধ হয়ে গেছে, একেবারে কচি লাউ। লাউর ভিতরে এখন চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। লাউগুলো এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। লাউটা ঢেলে সোমবার দেব। প্রায় দিয়ে দিচ্ছি অল্প করে একটু সরিষার তেল। বলো, এই যে কয়েকটা জিরা আমি এখন ফোড়ন দিয়ে তুলে নেব। ওই তেলের উপরে আরও একটু তেল দিয়ে দেব। কড়াই দিয়ে দেব পাঁচফোড়ন। এবার লাউ ঢেলে দেব। লাউয়ের ভিতরে এবার দেব লবণ। আগে লবণটা দিইনি, আগে লবণ দিলে লাউ একটু নোনতা হয়ে যায়, একটু দেরি করে দিলে লাউগুলো খুব মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর লাউর ভিতরে দিয়ে দেবো হালকা করে একটু চিনি। লাউটা সোমবার দিয়ে আর 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার এই লাউ ঘন্ট হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ আর চিংড়ি মাছের দাঁড়া দিয়ে, আর আমি যে জিরা ফোড়নের থেকে উঠিয়ে রেখেছিলাম জিরা, এই যে বাটাটা এখন দিয়ে দেব। বন্ধুরা, এই গরমে পেট ঠান্ডা রেসিপি। তো বন্ধুরা, বাড়ির গাছের এই যে লাউ কেটে লাউ চিংড়ি আর চিংড়ি মাছের দাঁড়া দিয়ে আমি কীভাবে ঘন্ট করে রান্না করলাম, তো আপনারা কে কেমন রান্না করেন আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি খুশি হব। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলের কাছে অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।